আসসালামু আলাইকুম, coxsomoytv থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। রুর‍্যাল জার্নালিস্ট ফাউন্ডেশন কক্সবাজার জেলা শাখার উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত কক্স সময় টিভির প্রতিবেদনে। রুর‍্যাল জার্নালিস্ট ফাউন্ডেশন RJF এর কক্সবাজার জেলা শাখার উদ্যোগে পবিত্র মাহে রমজানের সম্মানার্থে এক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১ এপ্রিল বিকালে কক্সবাজার সদরের লিং রোডস্থ সানরাইজ রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফের হলরুমে রুর‍্যাল জার্নালিস্ট ফাউন্ডেশন RJF এর কক্সবাজার জেলা শাখার সভাপতি ও ইটেন টেলিভিশন দৈনিক বাংলাদেশ সমাচারের কক্সবাজার ব্যুরো চিফ আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে ও সিনিয়র সহ সভাপতি বাবু পূর্ণবর্ধন বড়ুয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন BMUJ Cox's Bazar জেলা শাখার সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ শহীদুল্লাহ, ঝিলংজা ইউনিয়ন পরিষদের ২ নং ওয়ার্ডের MUP Mizanuddin Sikdar, বৈশাখী টেলিভিশনের কক্সবাজার জেলা প্রতিনিধি শাহজাহান চৌধুরী শাহিন, কক্সবাজার জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি দীপ্ত টিভির কক্সবাজার জেলা প্রতিনিধি হারুনুর রশিদ এবং সাধারণ সম্পাদক গ্রিন টিভির কক্সবাজার জেলা প্রতিনিধি সেলিম মাহমুদ, কক্সবাজার সাংবাদিক ইউনিটের সভাপতি শাহাদাত হোসেন, কক্সবাজার সদর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আরিফুল্লাহ নুরি, সিনিয়র সহসভাপতি আব্দুল শুক্কুর, দৈনিক আলোকিত উখিয়ার নির্বাহী সম্পাদক HM Sohel, RJF এর কেন্দ্রীয় সাধারণ পরিষদের সদস্য দৈনিক বাংলাদেশ সমাচারের কক্সবাজার জেলা প্রতিনিধি জিয়াবুল হক জিয়া, গ্লোবাল টিভির কক্সবাজার দক্ষিণ জেলা প্রতিনিধি দিদারুল আলম জিসান, ঝিলংজা দক্ষিণ ডিককুল আওয়ামী নেতা ফারুক সুমন, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ সেলিম, বিশিষ্ট শিক্ষানুরাগী মোহাম্মদ রেজাউল করিম, জাতীয় সাংবাদিক সংস্থার কক্সবাজার সাধারণ সম্পাদক এশিয়ান টেলিভিশনের ঈদগাঁও উপজেলা প্রতিনিধি উসমান গনি ইলি, রুর‍্যাল জার্নালিস্ট ফাউন্ডেশন RJF এর কক্সবাজার জেলা শাখার সহ সভাপতি দিদারুল ইসলাম কাজল, সাধারণ সম্পাদক দৈনিক সমাজ সংবাদের কক্সবাজার জেলা প্রতিনিধি মোহাম্মদ রমজান আলী, যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম সিরাজি, নুরুল আলম শিকদার ও মতিউল ইসলাম মতি প্রমুখ। সভায় বক্তারা বলেন, সাংবাদিকদের দেশের জন্য, মানুষের জন্য, সমাজের মঙ্গলের জন্য সাংবাদিকতা করতে হবে। এটা সম্মানের জায়গা, সম্মান অক্ষুণ্ণ রেখে এ পেশায় কাজ করতে হবে। বর্তমান পরিস্থিতিতে সাংবাদিকদের ঐক্যের কোনো বিকল্প নেই। রুর‍্যাল জার্নালিস্ট ফাউন্ডেশন RJF এর কক্সবাজার জেলা শাখা সাংবাদিকদের অধিকার আদায়ে কাজ করে যাবে।